সুখে থাকলে যে মানুষকে ভূতে কিলায় তার প্রমাণ আমরা দেখলাম গত রাত্রে। গত রাত্রে আমরা দেখলাম যে সাদপন্থীদের হামলায় জুবায়েরপন্থীদের চারজন আলেমকে আমরা নিহত হতে দেখলাম এবং খুবই দুঃখ লাগে, মানে খুবই দুঃখজনক যে যেভাবে বর্বরোচিত হামলা চালিয়ে এদেরকে মারা হলো, খুবই নৃশংস এবং এগুলো পেশাদারদের মতোই আচরণ। তো এক্ষেত্রে আমার প্রশ্ন হচ্ছে যে একজন আলেম, সাদপন্থী যারা হামলা করে তারাও তো আলেম, আর যারা হত্যার শিকার হচ্ছে তারাও আলেম, কিন্তু যেভাবে হত্যা করা হয়েছে এতে কি আসলে কি মানে কোনো তৃতীয় পক্ষের উস্কানি আছে কিনা, এটা নিয়েও আসলে একটু আলোচনা করব। দেখুন, এই হাসিনার আমলে একটু পান থেকে চুন খসলেই আলেমদেরকে ধরে নিয়ে যেত এবং আলেমদেরকে ধরে নিয়ে এদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে দিনের পর দিন জেলে ভরে রাখা কিন্তু অত্যন্ত সহজ ছিল। দিনের পর দিন কারাগারে অনেক আলেম মৃত্যুবরণ করেছে, অনেক আলেম হাসিনা পালিয়ে যাওয়ার পর কারামুক্ত হয়েছে। এরকম অনেক নজির আছে। আমরা দেখেছি যে দুই হাজার একুশ সালে নরেন্দ্র মোদীর আগমন উপলক্ষে কিভাবে এই হেফাজত ইসলামের কর্মীদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। নরেন্দ্র মোদী হচ্ছে কোথায়? ঢাকায়, আর ওরা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লায়। সেখানে পর্যন্ত গুলি করে নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য তাকে লাশ উপহার দেওয়া হয়েছে। আমরা দেখেছি যে কিভাবে হেফাজতের দুই গ্রুপের ভিতরে শেখ হাসিনা বিভেদ বাজিয়ে রেখেছিল। এক গ্রুপ হচ্ছে শফিপন্থী, আরেক গ্রুপ হচ্ছে বাবুনগরীপন্থী, এভাবে বিভেদ রাখিয়ে দিয়েছিল। এবং এই হাসিনার আমলেও কিন্তু এই প্রতিবার বিশ্ব ইজতেমা এলেই সাদপন্থী, জুবায়েরপন্থী এরা বিভিন্নভাবে কিন্তু ঝামেলা কিন্তু ছিল, কিন্তু তারপরেও এইরকম আগ্রাসী ভূমিকার সাহস পায় নাই, কারণ হাসিনাকে ভয় পাইতো এবং তারা জানে যে হাসিনা ধরলে কিন্তু আর মাফ নাই। কিন্তু এখন যেহেতু জনগণের সরকার ক্ষমতায় আছে এবং ডক্টর ইউনূস একটু নরম মনের মানুষ, এই সব সুযোগ নিয়েই এই তারা আবার যুদ্ধে লিপ্ত হয়েছে এবং যার ফলস্বরূপ প্রাণ দিতে হলো চারজন আলেমকে। এটা খুবই দুঃখজনক। দেখুন, যারা মুসলমান তারা কিসের সাদপন্থী, কিসের জুবায়েরপন্থী? মুসলমান হবে এক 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 কোরআনপন্থী। মুসলমান হচ্ছে যে আল্লাহর প্রতি পরিপূর্ণ ঈমান আনে, যে পবিত্র কোরআন এবং পবিত্র হাদিসের নির্দেশনা অনুযায়ী জীবন যাপন করার চেষ্টা করে এবং যে সদা সত্য কথা বলে, সৎ পথে চলে, মানুষের উপকার করার চেষ্টা করে, মিথ্যা বলে না, মানুষের ক্ষতি করে না, এটাই তো। এর ভিতরে আবার কে সাদপন্থী, কে জুবায়েরপন্থী, কে অমুকপন্থী, এগুলো আবার কোন ধরনের কথা? এবং আপনি যদি কোরআন এবং সুন্নাহ অনুসারে আপনি জীবন যাপন করেন, তাহলে কোন কিতাবে লেখা আছে যে একজন ভাই আরেকজন ভাইয়ের জীবন নেবে এভাবে রাতে ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে? সিসিটিভি ফুটেজে যা দেখা গিয়েছে তা কিন্তু অত্যন্ত ভয়াবহ। এই ঘুমন্ত মুসল্লিদের উপরে, জুবায়েরপন্থী ঘুমন্ত মুসল্লিদের উপরে সাদপন্থী মুসল্লিদের ঝাঁপিয়ে পড়ে এভাবে নৃশংস হত্যাকাণ্ড খুবই ন্যাক্কারজনক এবং এটা এ আমাদের আলেম সমাজকে পুরোপুরি প্রশ্নবিদ্ধ করবে যে এরা কোন ধরনের আলেম।
যারা বিনা উস্কানিতে নিজেরা নিজেদের ভাইদের উপরে এভাবে আক্রমণ করে এভাবে চারজনকে মারল? অবাক লাগে। অথচ কিন্তু সরকারের কিন্তু কোনো চেষ্টার কমতি ছিল না। গতকালকেই সরকারের বিভিন্ন উপদেষ্টারা, তারপরে সমন্বয়ক সার্জিস, হাসনাত, তারা সহ দফায় দফায় কথা বলেছেন এবং আজকে একটা মিটিং করার কথা ছিল এবং সেই মিটিংয়ে একটা সমঝোতার চেষ্টা করা হবে এরকম আলোচনা হওয়ার কথা ছিল যে ইজতেমা তো একত্রিশে জানুয়ারি, এই একত্রিশে জানুয়ারি ইজতেমাতে কিভাবে সাদপন্থীরা কখন করবে বা জোবায়েরপন্থীরা কখন করবে, এইরকম মানে দুইটা ভাগে যদি ভাগ করে বা যে কোনোটা আলোচনার মাধ্যমে একটা মীমাংসা করার জন্য। কিন্তু তারপরেই মধ্যরাতে হঠাৎ করে সাদপন্থীদের হামলা। দর্শক, স্বৈরাচার আওয়ামী লীগ কিন্তু পালিয়ে গিয়েছে ঠিক আছে, কিন্তু ওদের দোসররা কিন্তু এখনো রয়ে গিয়েছে এবং তাদের কাছে আছে প্রচুর টাকা। তারা অনবরত ওই টাকা পয়সা ব্যয় করে তারা আমাদের এই দেশের শান্তি শৃঙ্খলা নষ্ট করতে চায়, তারা আমাদের এই দেশকে ব্যর্থ প্রমাণ করতে চায়। তারা প্রমাণ করতে চায় যে যেহেতু হাসিনা নাই সেহেতু এই দেশটা অরাজকতা পরিস্থিতি, এই দেশটা জঙ্গি, এই দেশটা ইত্যাদি ইত্যাদি। এগুলোর জন্য কিন্তু আওয়ামী লীগ সবসময় উস্কানি দিচ্ছে। এবং এবং আমি মনে করি যে জোবায়ের পন্থীদের উপর যে সাদপন্থীদের হামলা, এখানেও কিন্তু সেই পলাতক আওয়ামী লীগের ইন্ধন এখানে রয়েছে। তারপর আমি বলবো যে ঢালাওভাবে ঢালাওভাবে গ্রেপ্তার না করে আপনারা সিসিটিভি ফুটেজ দেখে দেখে ঠিক যারা যারা এই আক্রমণের সঙ্গে জড়িত তাদেরকে গ্রেপ্তার করুন। গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করলেই বেরিয়ে আসবে যে সেখানে কোন পর্যায়ের আওয়ামী লীগের লোক জড়িত এবং কারা যদি অর্থায়ন করেও থাকে তাও বেরিয়ে আসবে। আমি হান্ড্রেড পার্সেন্ট বলতেছি না যে এখানে আওয়ামী লীগ জড়িত, কিন্তু আমার সন্দেহ হচ্ছে, কারণ এই আওয়ামী লীগ সবসময় এই দেশকে একটা ব্যর্থ দেশ হিসাবে পরিণত করতে চায়, যার ফলাফল হিসাবেই আমরা দেখেছি যে কখনো এই সংখ্যালঘু কার্ড খেলে, কখনো আবার ইসলামিক দুইটা গ্রুপের ভিতরে ভাঙনের চেষ্টা করে তাদের ভিতর বিভেদ লাগিয়ে দেয়। এইভাবে জাতি যত বিভক্ত হবে ততই কিন্তু এই পলাতক আওয়ামী লীগের জন্য ভালো হবে। এজন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া খুবই প্রয়োজন। কে কোন পন্থী, কে কি পন্থী, কে হিন্দু, কে মুসলিম, কে আধুনিক, কে প্রগতিশীল, কে ইসলামিক, কে নন ইসলামিক, কে হিন্দু, এইসব দেখার সময় এখন না। মাত্র চার মাস আগে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দুই হাজার ছাত্র জীবন দিয়েছে। এরা আমাদের অমূল্য সম্পদ ছিল, এরা জীবন দিয়েছে, এদের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে, যার ফলস্বরূপ হাসিনা পালিয়ে গিয়েছে, আমরা স্বৈরাচার মুক্ত হয়েছি। আর যুদ্ধ নয়, এখন আমাদের রাষ্ট্র বিনির্মাণের পালা, দেশ গঠনের পালা, সেদিকে আমরা নজর দেব। তা না করে এই কথিত আলেম, সাদপন্থী, জুবায়েরপন্থী, এদের এইসব মারামারি হানাহানি এগুলো জাতিকে আরও বিভক্ত করবে। সুতরাং এদের ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে। আবারও বললাম যে আলেম হবে একটাই, সে হচ্ছে আল্লাহপন্থী, কোরআনপন্থী, ইসলামপন্থী। যারা বলে আমি সাদপন্থী, যারা বলে আমি জুবায়েরপন্থী, তারা কখনো প্রকৃত আলেম হতে পারে না। এবং মনে রাখবেন, এই রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য, এই রাষ্ট্রকে একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত করার জন্য যারাই কাজ করবে, আমি প্রত্যেকের বিরুদ্ধে থাকব। সে মুসলমান হতে পারে, সে হিন্দু হতে পারে, সে বাম হতে পারে, সে ডান হতে পারে, এমনকি সে ভারতপন্থী হতে পারে, পাকিস্তানপন্থী হতে পারে, সবার বিরুদ্ধেই আমার কণ্ঠ সজাগ থাকবে। কারণ যেই ছাত্র জনতার গণঅভ্যুত্থানে যে দুই হাজার লাশের বিনিময়ে আমরা রাষ্ট্র পেয়েছি, স্বাধীন রাষ্ট্র, সেই রাষ্ট্রকে কোনো মতেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। এটাই হচ্ছে আমার শেষ কথা।